নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা প্রকৃতপক্ষে পরীক্ষার্থী রয়েছে, যারা প্রকৃতপক্ষে চাকরি পেতেই হবে, এবছরই স্যার দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক তাদেরকেই বলছি কথাগুলো কিন্তু 10টা মিনিট লাগবে ভাই, কথাগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবে, প্রত্যেকটা কথা কিন্তু এইখান থেকে তোমার লাগবে যদি তুমি প্রকৃতপক্ষে একজন পরীক্ষার্থী হয়ে থাকো। যারা আজকে এক্সাম ডেট নিয়ে দিনের পর দিন ভাবনা চিন্তা করে যাচ্ছ, তোমাদের উদ্দেশ্যে আমার বাণী এই কথাগুলো। তোমাদের যারা আজকে যদি পরীক্ষার ডেটও দিয়ে দেয়, পরীক্ষার ডেট যদি প্রকাশও করে, তুমি কি প্রস্তুত? আমার এই জিজ্ঞাসা চিহ্ন তোমাদের সামনে থেকে গেল, তুমি কি প্রস্তুত? ঠিক আছে, আজকে বিভিন্ন গ্রুপে আলোচনা চলছে, তুমিও বিভিন্ন গ্রুপের মধ্যে গিয়ে জিজ্ঞাসা করছো, তাদের কথা শুনে ডিমোটিভেট হচ্ছ। আমি যে কথাগুলো বলবো একটু ভালোভাবে শুনে নেবে যে তোমাদের লক্ষ্যটা কি ছিল, কি ছিল তোমাদের মনের ইচ্ছা, আর কি নিয়ে তোমরা রাস্তায় নেমেছিলে বা কি নিয়ে তোমরা আজকে প্রিপারেশন শুরু করেছো। আজকে দিনের শেষে নৌকা ডুবিয়ে দেবে। ঠিক আছে, তোমাদেরকে আজকে কিছু কথা ফ্যাক্ট আমি বলবো এবং সব থেকে বড় একটা সুযোগ তোমাদের জন্য, তো দয়া করে ভিডিওটা শুনবে। তো আজকে যারা এক্সামিনেশন ডেট নিয়ে বলি, তোমাদেরকে একটা কথা, ছোট্ট কথা বলি। আজকে ইউটিউব কেরিয়ার আমার 5টা বছর প্লাস হতে চললো। জীবনে অনেক মুহূর্ত এরকম গেছে যে বিকালে রেজাল্ট বেরোবে, সকালে কিন্তু আমি তোমাদেরকে অগ্রিম জানানোর চেষ্টা করেছি। তো চিরজীবন সবসময় তোমাদেরকে যেটুকু আমি জানতে পারি, যতটুকু আমায় জানতে পারি, আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরি, কারণ তোমাদেরকে যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা যাতে এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিতে পারো, আমার একটাই উদ্দেশ্য থাকে। আজকে তোমরা জানো যে আজকে পুলিশের পরীক্ষা বা ওবিসি কেসের থেকেও একটা ভাইটাল জিনিস কিন্তু রাজ্যে হঠাৎ করে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল 26,000 প্যানেল ক্যান্সেল। আজকে যে 26,000-এর ঘরে যদি তোমাদের পরিবারের কেউ থাকে, তার মনের অবস্থা কি একবার ভেবে দেখো। তাহলে আজকে তারাও কিন্তু রাস্তায় লড়ছে, যে তারা তাদের হকের জন্য লড়ছে, আর তোমরা আজকে তোমরা তোমাদের প্রিপারেশন থেকে সরে যাচ্ছ। একটা জিনিস বলছি ভাই, একটু ভালো করে শুনে নেবে ভাই বোন, আমি প্রত্যেকজনকে বলছি, দেখো মরতে যদি প্রকৃতই হয় তো লড়ে মরো, বোঝা গেল? যদি ভূত হতেই হয় তো মরে ভূত হও, না মরে ভূত হয়েও না। আমি তোমাদেরকে একটা কথা বলছি, গভর্নমেন্ট যখন দিনের শেষে, এটা কিন্তু সবাই জানো যে দিনের শেষে গভর্নমেন্ট কিন্তু যখন আমাদেরকে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করিয়েছে, ঠিক আছে, তো পরীক্ষা কিন্তু তোমাদের হবেই রে বাবা, পরীক্ষা হবে, কিন্তু দিনের শেষে তোমরা ভুলে গেছো যে তোমাদের লক্ষ্য কি। আচ্ছা, মা বাবাকে কি কথা দিয়েছিলি একবারও মনে আছে? মা বাবাকে দেওয়া কথা, যেদিন প্রথম যখন ফর্ম রিলিজ হয় 11,700 প্লাস, সেই দিন মা বাবাকে দেওয়া কথা, সেদিন আপনজনকে দেওয়া কথা, সেদিন পাড়া প্রতিবেশীর প্রতি তাকিয়ে যে মনে জেদটা তোদের ছিল, আজকে কিন্তু সেই জেদটা সরে যাচ্ছে। আজকে মেজর শয়তান সিং এর একটা গল্প বলবো ছোট্ট।
ব্যাটালিয়নে কেউ আর বেঁচে নেই, হাতে অস্ত্র নেই, ঠিক আছে, কিন্তু তারপরেও তোমরা দেখো একটা হাতে ছুরি নিয়ে আজকে 60-70 জনকে শত্রুকে কিন্তু শেষ করে এসছে। তো আজকে একটু জেনে রেখো যে জীবনে একজন ফৌজি যদি হতে চাও, একজন ফৌজি কখনো পিঠ দেখিয়ে কিন্তু ময়দান ছেড়ে দেয় না। দিনের শেষে জেনে রেখো যে তোমাকে তোমার কিন্তু মেরিটের বেসিসে চাকরি হবে। এক্সামিনেশন ডেট নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এক্সামিনেশন ডেট নিয়ে আজকে আমি বলতে আসিনি যে তোমার লক্ষ্যটা কি। তুমি যে দিনের পর দিন এরকম ভাবে লোকের কথা শুনে চলছো যে এই ওবিসি কেসের জন্য পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, আজকে 26,000 যে প্যানেলটা ক্যান্সেল, পরীক্ষাটা যারা পরীক্ষা করাবে তারাই তো আজকে হঠাৎ করে ফেসে গেল, গেল কি গেল না? তারপরেও তোমাদেরকে বলছি, সাবধান হও, নিজের পড়ার বাইরে কিচ্ছু নাই। তুমি যেদিনই পরীক্ষা হবে তোমাকে কিন্তু মেধার বেসিসেই চাকরি পেতে হবে, মেধার বেসিসেই মেরিটে লড়ে কিন্তু চাকরি পেতে হবে। তাই প্রত্যেকজন স্টুডেন্ট যারা আমাকে ভালোবাসো, আমি অনুরোধ করছি মা বাবাকে দেওয়া যেটা আজকে নৌকাটাকে এত দূর থেকে সুদূর সমুদ্র থেকে বাইয়ে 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 খেয়া বাইয়ে আজকে ধার দেখতে পাচ্ছ, তোমার থেকে আর সাকসেস হয়তো কয়েক মাসের দূরত্ব, এর মধ্যে থেকে নিজের মধ্যে দূরত্ব বানিয়ে বলে বেড়াচ্ছ যে আমি পড়বো না। জাস্ট দুটো মাস যদি পড়াশোনা থেকে সরে যাস, আজকে 13 বছরের কেরিয়ার থেকে বলছি সবকিছু গুলে খেয়ে নিবি। দয়া করে বলছি প্রিপারেশন ছাড়িস না বাবা, প্রিপারেশন ছেড়ে দিস না। আর একটা ট্রেন যখন দাঁড়িয়ে আছে তার মধ্যে কিন্তু ভিড় বাড়ছে, তোরা ভাবছিস যে ভিড় মনে হয় বাড়ছে না, তোদেরকে এটা কিন্তু আমি এখন থেকে বলে দিচ্ছি, কলকাতা পুলিশের কাট অফ কিন্তু আগের বছর 67+ গিয়েছে, জেনারেলের এবছর কিন্তু 70+ কিন্তু যাবে। তো আজকে যারা পরীক্ষা পরীক্ষা করে লাফাচ্ছিস, তোরা কতটা প্রস্তুত আমাকে বলতে হবে না, ওই ইউটিউবে দু একটা কমেন্ট করা আর বাস্তবে লড়া, যে ম্যারাথন লড়ে না, ম্যারাথন ধরে অংশ কতজন নেয়? আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কতজন প্রিপারেশন নিচ্ছে? 12 লাখ প্রিপারেশন নিচ্ছে, 12 লাখ পরীক্ষার্থীর বসবে। সবাই কি চাকরি পরীক্ষার্থী? সবাই কি চাকরি পাওয়ার মতো? তাহলে তো 12 লাখ ভ্যাকান্সি, সবাই চাকরি পেয়ে যাবে। সবাই কিন্তু পারে না, আর চাকরির জায়গাটা সবাই ধরে রাখতে পারে না রে বাবা। নিজের লাইফটা নষ্ট করছিস। আজকে যারা এক্সামিনেশন ডেট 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 করে ভাবছিস যেদিন পরীক্ষার সম্বন্ধে আঁচ পাবো, যেদিন তোমাদেরকে আমি তো একটা পসিবিলিটি বলেছি, ঠিক আছে, তোমরা এগিয়ে চলো। আজকে রাজ্যের যে অবস্থা, রাজ্যের খুদ পিছনে আগুন লেগেছে, তোদের বলা লাগবে না। আজকে রাজ্য যদি 26,000-এর নিয়োগ করতে পারে, যদি 2016 সালের যে প্যানেল তার সকলকে যদি পরীক্ষা দিতে পারে, তাহলে রাজ্যের এখন ওবিসি কেস আসবে না, রাজ্যের এখন এই ওবিসি মামলার এই নাটকটা আসবে না সামনে। তাহলে আজকে রাজ্য কোথায়? আজকে রাজ্য কোথায় যারা বলছে ওবিসির জন্য এই আমাদের এই ওই ওবিসির জন্য আমাদের হবে না, ঠিক আছে? আজকে প্রত্যেকটা সরকারি স্টাফকে উত্তর দিতে হবে, দিতে হবে প্রত্যেকটা নেতা মন্ত্রীকে উত্তর, কারণ তার পিছনে আগুন লেগেছে, কারণ সুপ্রিম কোর্ট আগুন লাগিয়ে দিয়েছে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাহলে 3 মাসের মধ্যে যদি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়, তাহলে আজকে তারা 8-9 মাস 8-9 বছর চাকরি করে চাকরিহীন হয়ে গেছে বলে তাদের মূল্য আছে। আহা হা হা, আমাদের পুলিশের ছেলে মেয়ে যারা গরিবের ঘরের ছেলে মেয়ে দিনের পর দিন প্রিপারেশন নিয়ে যাচ্ছে, তাদের তো কাইকো মূল্যবোধ, তাদের তো কোনো মূল্যবোধই নাই। এটা মেনে নেওয়া যাবে না। তো ধৈর্য ধর, আমি এভরিওয়ানকে হাত জোর করে বলছি, চিরঞ্জিত স্যার अभी জিন্দা হে। তো ধৈর্য ধরো, ধৈর্য ধরো। জীবনে বড় সেই হয় যে ধৈর্য ধরে সহ্য করে, যে ধৈর্য ধরে সহ্য করে সেই জীবনে সেই লেভেলে পৌঁছায়। তো আমি এইটুকু বলছি, যেদিন ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট বেরোবে, তোমার নামটা যেন প্যানেল লিস্টের টপ জায়গায় থাকে। মা বাবাকে সে সসম্মানে বলতে পারো যে মা আমি র্যাঙ্ক করেছি, র্যাঙ্ক। তো এটা প্রত্যেকজনকে বলছি, ডিমোটিভেট হয়েও না, ডিমোটিভেট। তোমাদের পরীক্ষা কিন্তু আজ হোক কাল হোক, তোমাদের পরীক্ষার ডেট কিন্তু রিলিজ হবে, আর যেদিন হবে তোমাকে কিন্তু লড়েই চাকরি পেতে হবে বাবা। তোমার কোনো গ্রুপ, তোমার কোনো বন্ধু বান্ধব যাদের সঙ্গে যে রাস্তায় বেড়াচ্ছ, যে সমস্ত মানুষগুলো অপদার্থগুলো তোমার জীবনটা নষ্ট করছে, তারা কেউ তোর পাশে থাকবে না। দিনের শেষে আজকে যদি দুটো সিট দুটো বেরোবে, একটা হচ্ছে সিলেক্টেড লিস্ট, একটা not selected list. তো ভগবান করে যেন not selected লিস্টে তোদের নামটা না আসে। যদি একবার আসে না, বিশ্বাস কর কাহিকে থাকবি না। এত মানুষের সামনে জবাবদিহি করতে হবে না, নিজের মধ্যে নিজেকে খুঁজে পাবি না বাবা, আজকে নিজের মধ্যে নিজেকে খুঁজে পাবি না। তো দয়া করে বলছি, অ্যাজ এ টিচার হিসাবে বলছি, প্রিপারেশন ছেড়ে বেরিয়ে যাস না। আজকে তোরা যে বলছিস, একবার আমাকে নয় মন থেকে একবার বলতো। আচ্ছা দাঁড়া দাঁড়া, কালকে আমি কালকে কি বার? আচ্ছা চলো বৃহস্পতিবার, কালকে বিকাল 5টায়, 5 PM, পুরোপুরি 5টায় যা, চল 6টায়, চলো 6টায় আমি একটা 100 নাম্বারের পরীক্ষা নেবো। মিথ্যা কথা কেউ বলবি না কিন্তু, কেউ মিথ্যা কথা বলবি না। 100 নাম্বারের আমি একটা পরীক্ষা নেবো, চিন্তা নাই স্যার, আমি ইউটিউবেই নেবো। 100 নাম্বারের পরীক্ষাটার আমি পিডিএফটাকে তোদের ওই কি বলে যেটা গ্রুপের ডেসক্রিপশন আছে সেইখানে দিয়ে দেবো। তোরা 100 নাম্বারের পরীক্ষাটা দিবি, মনকে বলবি যে কত নাম্বার পাচ্ছিস, আমি নিজের হাতে প্রশ্নপত্র সেট করব, ঠিক আছে? দেখবি কত পাচ্ছিস। দয়া করে তারপরে কমেন্ট সেকশনে আমাকে জানাবি যে তোরা পরীক্ষাতে কত মার্কস পাচ্ছিস। যদি 70+ হচ্ছে তাহলে জানবি তোর প্রিপারেশন জুয়েল লেভেলে রয়েছে। কিন্তু যদি আমার ওই মক টেস্টে যদি তার থেকে কম পায়, তাহলে জানবি যে তুই পরীক্ষার জন্য লাফালাফি করিস না, পরীক্ষা হয়ে যাবে কিন্তু তোর সিলেকশন হবে না। তো আমি এটুকু হয়তো আজকে শুনতে খারাপ লাগছে বাবা, আমি চাই না যে তোদের কোনো ক্ষতি হোক। তোরা কি এই লক্ষ্যটা ভুলে গেছিস যে তোদের মা বাবাকে দিনের শেষে খাকি উর্দি পরে ট্রেনিং সেন্টারে গিয়ে টুপিটা পরাতে হবে? আজকে রাজ্যে তোর মতো 10-12 লাখ পরীক্ষার্থী যারা সবাই ফেসে আছে, তুই একাই ফেসে নই রে বাবা। তাহলে একটু নিজেকে সংযত কর, পড়াশোনা কর। আবারও একটা মহা সুযোগ আছে, একবার নিজের লক্ষ্যটা কি আছে সেটা একবার দয়া করে দেখে নে যে তোর লক্ষ্যটা থেকে কোন জায়গা থেকে সরে যাচ্ছিস। যদি এই ভিডিওটা দেখার পরেও যদি তোর লোম খাড়া না হয় তাহলে আমার কিছু বলার নাই। তো এক পলক তুই দেখে নে যে তোর লক্ষ্যটা কি, ঠিক আছে?
স্যার, আপনি আমাকে চেনেন না, আমি আপনার অনলাইন স্টুডেন্ট।
আরে আরে বাবা বাবা,
আমিও করেছি আপনার কাছে।
আরে দুশো 250 স্টুডেন্ট আমারই রয়েছে।
আমি অনেকবার আমি কলেজে এসে বলেছিলাম আমার ম্যাডামের দরকার নেই, আপনার বইয়ের ইংরাজির জন্য আমি পড়েছি।
ও ম্যাডামের ইংরাজি ভালো লেগেছে।
আমি সেই
আচ্ছা কোন দিকটায় দাঁড়িয়ে থাকবো বল? বলছিস?
আমি ক্লাস
গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠটা ছেড়ে দিন, মাঠটা ছেড়ে দিন। এলার্জির উদ্দেশ্যে বলছি, তোমরা এলিমেন্ট দাঁড়িয়ে যাও।
একটা জড়িয়ে ধরে ছবি, একটা স্যারের সঙ্গে, হ্যাঁ স্যারের সঙ্গে।
লক্ষ্যটা দেখতে পেলি তো? তো এই লক্ষ্যটা থেকে মা বাবাকে বঞ্চিত করবি? একবার ভেবে দেখ তো, বেলা 12টা রোদ্রে আমরা রাস্তায় বেরোতে পারছি না, এই চৈত্র মাসের রোদে না 5-10 মিনিট টিকে থাকতে পারছি না। সেইখানে মা বাবারা মাথায় গামছা বেঁধে রোদের মধ্যে কাজ করে যাচ্ছে, কেউ কারোর জমিনে কাজ করছে, কেউ গিয়ে কোম্পানির কাজ করছে। কই দিনের শেষে একবারও মা বাবা তোদেরকে বলে যে বাবু আজকে আমি কাজ যেতে পারবো না, আমার হয়ে তোরা চলে যা? সেটা তো একবারও বলে না। দিনের শেষে যেদিন যার কাছেই পড়িস না কেন, যেদিন বেতনটা চাস, কিন্তু বাবা মা কিন্তু মুখ ফুটে কিন্তু একবারও বলে না যে দেবো না। দয়া করে বলছি, নিজের প্রিপারেশনটা ছাড়িস না। এখনো সময় আছে, এখনো সময় আছে। যে সময়টা পাচ্ছিস এই সময়টা কাজে লাগা। আজকে আমি যদি ভিডিওটা দেখে যদি কারোর মনে হয় যে কাল থেকে আমি নতুন ভাবে শুরু করব, নতুন ভাবে শুরু কর, আবার সিলেবাসটা শেষ কর। আমি এভরি ওয়ান স্টুডেন্টকে বলবো নতুন ভাবে সিলেবাসটা পুনরায় পরীক্ষার আগে শেষ কর, চ্যাপ্টার ওয়াইজ পড়, আমি হেল্প করব। চ্যাপ্টার ওয়াইজ পড়, আমি তোদেরকে হেল্প করব। চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক বল, জিআই বল, জিকে বল, এখনো প্রচুর তোদের প্রিপারেশনের খামতি আছে। আমি 1000 2000 স্টুডেন্টকে পড়াই না, আমি বহু হাজার হাজার স্টুডেন্টের কে লাইফে দেখে এসছি, ঠিক আছে? কিন্তু দিনের শেষে এত লাপালাপি এইসব ডিমোটিভেট করে দিয়ে বা ডিমোটিভেট হয়ে কিন্তু দিনের শেষে কিন্তু তারা তাদের প্রিপারেশনে ঠিক নেই। আজকে তারা যারা লাপালাপি করছে না, আজ একটা পরীক্ষা নিতে বল, দেখ 42, 45, 50 উঠবে, এর বেশি উঠবে না, ঠিক আছে? কালকের মক টেস্টটা কিন্তু অবশ্যই দিবি বাবা। কি বললাম, পুরো সন্ধ্যে 6টাতে আমি ভিডিও দেবো, তার আগে আমি রেকর্ডিং করে রাখবো। তোরা নোটিফিকেশন গেলেই 1 ঘন্টা বাড়িতে যে কোনো মুহূর্তে একটা ভেবে পরীক্ষাটা দিবি। আর একটা কথা প্রত্যেকজনকে বলছি, দেখ অ্যাজ এ টিচার হিসাবে আমি সব সময় চাইবো যে প্রত্যেকটা স্টুডেন্ট যেন নতুন করে প্রিপারেশন নিয়ে সিলেকশন পাক, ঠিক আছে? দেখ টিচার হিসাবে আজকে আমি কতদিন পড়াচ্ছি, আজকে এতজন সিলেকশন পাওয়া, একজন দুজন নয় বাবা, লাস্ট ইয়ার এত সিলেকশন পেয়েছে না আমি নিজেই জানি না। আজকে এতজন সিলেকশন পাওয়ার পরে তোদের দিকে এই কথাটা বলছি যে তোদের প্রিপারেশন এই পড়া ছাড়া তোদের দিকে কেউ বাঁচাতে পারবে না। তো প্রিপারেশনটা কিন্তু ছেড়ে এই যারা কাজে পালাচ্ছিস বাবা, বাইরের কাজে 1 মাস 2 মাস ভালো লাগবে, 10-12 হাজার টাকা বেতন পাবি, কিন্তু দিনের শেষে যেদিন কিন্তু অপমানিত হবি না, সেদিন মনে হবে হাই রে, যদি চিরঞ্জিত স্যারের কথা শুনে হয়তো দুটো মাস আর যদি অপেক্ষা করে যেতাম কি 3টে মাস অপেক্ষা করে যেতাম, আজকে হয়তো আমার লাইফটা গড়ে যেত। অনুরোধ করছি টিচার হিসাবে, জোর করে যাস না কোথাও, একবার লাস্ট বারের মতো মা বাবার লড়াইটা লড় না, একবার লাস্ট বারের মতো মা বাবার লড়াইটা, বড় দাদা হিসাবে বলছি, ভাই আমার বোন আমার, ছেড়ে যাস না প্রিপারেশন। আমি অনুরোধ করছি তোদেরকে, প্রিপারেশন ছেড়ে যাস না, বোঝা গেল? নিজের কিছু নেই রে বাবা, কিচ্ছু নেই, প্রিপারেশন ছেড়ে যাস না। আর একটা কথা প্রত্যেকজনকে বলছি, দেখ যারা চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করিস, যারা মনে করছিস যে স্যার আপনার কাছ থেকে আমি সিলেকশন নেবো, আমি না আমার জান লাগিয়ে দেবো তোদের জন্য, আজকে আমার কাছে যারা পড়ছে তাদের জন্য না আমি জান দিয়ে আমার জান হাজির আছে। তো আমি তোদেরকে বলছি, যাদের এখনো ম্যাথ দুর্বল, যাদের জিআই দুর্বল, যাদের জিকে দুর্বল, যাদের সব কিছুই মনে হচ্ছে স্যার আমি সব ঘুলিয়ে যাচ্ছে, আমি এইটুকু স্যার ডিমোটিভেট হয়ে যাচ্ছি, দিনের শেষে যদি চিরঞ্জিত স্যারকে যদি সত্যিই তোর মনে হয় যে তুই পড়তে পারবি বা পড়বি আমার কাছে, অনলাইন বা অফলাইন, একটুখানি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে অথবা অফলাইনে ঢুকে যা। আজকে তোদের জন্য যা করেছি, যারা ব্যাচে পড়ে তারা খুব ভালো করে, আগের দিন বর্ধমান ব্রাঞ্চ থেকে একটা ভিডিও দেখেছিলিস, একটা ছাত্র কি বললো, বাইরে থেকে কমেন্ট করলে হবে না, তো জীবনে লড়তে শিখিয়েছি তাদেরকে। আজকে আমার ছাত্র ছাত্রীরা লড়তে শিখেছে, তো তোদেরকেও বলছি লড়তে শিখতে হবে বাবা। পড়ার সাথে সাথে জীবনের বহু কিছু ফেস করতে হবে, বহু খারাপ লোকের পাল্লায় পড়তে হবে, বহু ডিমোটিভেট কথা শুনতে হবে, কিন্তু তাদেরকে জবাবদিহি দিনটা থেকে কিন্তু সরে গেলে হবে না, যে র্যাঙ্ক করে দেখাতে হবে। তো তোদেরকে আমি র্যাঙ্ক করানোর চেষ্টা করছি, বোঝা গেল? আজকে WBCS এর যে টিচারদের হাত দিয়ে WBCS এর সিলেকশন হয়, সেই সমস্ত টিচারদেরকে কিন্তু আমি অনলাইনে নিয়ে এসেছি। আজকে শুধু তোদের ভালোবাসাতে আজকে অনলাইনে আমার WBCS এর টিচাররা ক্লাস করাচ্ছে, ইংরাজি বল, জিকে বল, চ্যাপ্টার ওয়াইজ তোরা একবার ক্লাসে জয়েন কর, জুতো মেরে দিবি যদি তোদের খারাপ লাগে, বুঝতে পারলি? আজকে একজন দুজন ক্লাস করে না রে, একবার ক্লাসে জয়েন কর, দেন তখন বলবি, কথা নয় কাজে দেখতে পাবি। আজকে অঙ্ক, জিআই, জিকে, আজকে যারা মনে করছিস স্যার সাব ইন্সপেক্টর চাকরি করতে হবে, তোর কি মনে হয় 2 মাস পড়লে সাব ইন্সপেক্টর হবে? 3 মাস পড়লে সাব ইন্সপেক্টর হবে না রে। সাব ইন্সপেক্টরের জন্য মিনিমাম 7 থেকে 8 মাস মেন মানে প্রিলি এবং ডেসক্রিপটিভ, প্রিলি এবং ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভের তো আলাদা সিলেবাস হয়ে গেছে বাবা। তো কাইকো এখনো টেনশনে বসে আছিস, তোরা এখনো ঝাঁপিয়ে পড়। প্রিলি এবং মেন দুটো কি আমি তৈরি করছি, প্রিলির আলাদা 7 দিনে 14টা ক্লাস, আর মেনের আলাদা ডেসক্রিপটিভ। ফার্স্ট জিআই গোটা পশ্চিমবঙ্গে ফার্স্ট জিআই ডেসক্রিপটিভ ক্লাস চলছে, ম্যাথের ডেসক্রিপটিভ ক্লাস চলছে, প্রত্যেকটা সাবজেক্ট পিছু জিকে ডেসক্রিপটিভ ক্লাস চলছে, ইংরাজির ফাটাফাটি ডেসক্রিপটিভ ক্লাস চলছে। তো ডেসক্রিপটিভ যারা মনে করছিস স্যার এখন থেকে আমাকে ডেসক্রিপটিভের জন্য খাটতে হবে, নিজে নিজে ডেসক্রিপটিভ করতে যাস না, সিরিয়াস বলছি, যাস না, আমার কাছে পড়তে হবে না, যে কোনো টিচারের কাছে পড়, কিন্তু ডেসক্রিপটিভ নিজে করতে যাস না, শেষ হয়ে যাবি। তো ডেসক্রিপটিভের জন্য যদি মনে করছিস চিরঞ্জিত স্যার বেস্ট, অনলাইন অথবা অফলাইন, আমি আবার একবার রিমাইন্ড করে দিচ্ছি, সেই সমস্ত স্টুডেন্টরাই পড়বি আমার কাছে যারা চিরঞ্জিত স্যারকে আন্তরিকভাবে ভালোবাসিস, যে চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে জানিস, মুখে নয় কাজে করে দেখাই আমি ভাই, বোঝা গেল? তো যারা মনে করছিস তাদের জন্য আবারও বলছি, রানাঘাট নদিয়াতে রয়েছে রানাঘাটে ব্রাঞ্চ, যারা মনে করছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে নদিয়াতে রানাঘাট রয়েছে, একবার যোগাযোগ করে নিয়ে সামনের সপ্তাহে যেদিন ডেট পড়াবো একবার ফোন করে চলে আয়। বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়ে পড়ায়, কাটোয়াতেই পড়ায়, একদম কাটোয়া স্টেশনের ধারে মহাকালী লজে, ঠিক আছে? এটা গেল। বাঁকুড়াতে পড়ায়। আর এছাড়া পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, এই তিনটে ডিস্ট্রিক্ট থেকে পড়তে আসে। তো এইটুকু বলছি, নতুনভাবে তোদেরকে তৈরি করে নেবো চ্যাপ্টার অনুযায়ী, তোদের কোনো জায়গায় আমি কমতি রাখবো না। তো যদি মনে হয় অবশ্যই জয়েন করিস। আর আমারও আবারও একবার বলি, টিচার হিসাবে প্রিপারেশন ছেড়ে বেরিয়ে যাস না ভাই বোন আমার, প্রিপারেশন ছেড়ে বেরিয়ে যাস না। যদি চিরঞ্জিত স্যারকে ভালো না লাগে, চিরঞ্জিত স্যারকে খারাপ লাগে, চিরঞ্জিত স্যারের কাছে পড়ার দরকার নেই। স্টুডেন্টের ডিমান্ড অনুযায়ী আমরা ব্যাচ বানাই। আজকে তুই দেখ, আজকে এত ছাত্রছাত্রী আমার কাছে পড়ে, একটা ব্যাচ লঞ্চ হলে কিছুক্ষণের মধ্যে ব্যাচ পূরণ হয়ে যায়, সারাদিনও লাগে না, 100টা সিট সারাদিনও লাগে না, সিট পূরণ হয়ে যায়। তো কি জন্য এইটুকু তোদেরকে বলছি, যারা আমার কাছে পড়ে তাদেরকে জিজ্ঞেস কর, যারা সাকসেস পেয়েছে, যে সমস্ত ছেলে মেয়ে পুলিশের চাকরি করে তাদেরকে জিজ্ঞাসা কর যে চিরঞ্জিত স্যার কেমন হবে পড়ার জন্য, ঠিক আছে? দেন এইটুকু তোদেরকে বলছি, দেরি করিস না, এখনো সময় আছে। যারা বাড়িতেও প্রিপারেশন নিচ্ছে এই সেম সুযোগটা কিন্তু হারাস না। আর কালকে 6 PM এ এই পরীক্ষাটা কিন্তু দে বাবা। আমারও চেষ্টা, আমার মনে হয় তোদেরকে ক্লাস করাবো, কিন্তু জানিস আমার শিডিউল কি, সপ্তাহে 5টা ব্রাঞ্চ রয়েছে, তার বাইরে আজকে মানে অনলাইনে আমাকে কত ক্লাস যে নিতে হয়, আমার প্রত্যেক ঘন্টাতে ক্লাস আছে, 2 ঘন্টা করে ক্লাস করায়, আবার মিডিলে 1 ঘন্টা রেস্ট নিয়ে আবার ক্লাস আছে। তো এত কিছুর মধ্যে থেকে না আমি করাতে পারি না, আমারও ইচ্ছা হয়, কিন্তু কি বলতো জীবনে না ফ্রি কন্টেন্ট আজ পর্যন্ত জীবনে কেউ, আজকে ইউটিউবে যদি তোকে কেউ করায়ও ফ্রি কন্টেন্ট 2-4টে দেবে, তারপরে বলবে ভর্তি হও, কারণ ফ্রি কন্টেন্ট এমন কিছু ভালো থাকে না। আমি তো দেখি, তো তোদেরকে বলছি জীবনে আমার কাছে না, যে কারো কাছে একটা অ্যাডমিশন নে, তাহলে তুই বেস্ট থেকে তার কাছ থেকে পড়বি। হ্যাঁ, তবে যা সাকসেস আছে তার কাছে পড়। কথাগুলো মনে থাকবে? আমার এই কথাগুলি তোদেরকে বলার ছিল। প্রিপারেশনটা ছেড়ে বেরিয়ে যাস না। যারা এক্সাম ডেট নিয়ে লাফালাফি করছিস, এক্সাম ডেটের তারিখ সব যেদিন বেরোবে তার সবার আগে তোমাদেরকে জানানোর চেষ্টা করব, যেটা জানতে পারবো তোমাদের সামনে তো আমি তুলে ধরি না। তো আমি অনুরোধ করব নিজের প্রিপারেশনের উপর জোর দাও। যদি চিরঞ্জিত স্যার ভালো তো চিরঞ্জিত স্যার, না হলে চিরঞ্জিত স্যারের জায়গায় পশ্চিমবঙ্গের টিচারের তো অভাব নাই, অনেক সব টিচারই সম্মানীয়, ঠিক আছে? তো যাকে ভালো লাগে তোমরা করো, কিন্তু যদি মনে হয় চিরঞ্জিত স্যার আমার জন্য বেস্ট হবে, স্যারের কাছে আমি পড়লে জীবনে শিখবো কিছু, জীবনে চলতে শিখবো, পথ চলতে শিখবো, স্যারের কাছ থেকে পড়ে আমি সিলেকশন, স্যারকে আমাকে খাকি উর্দি পরে স্যারকে দেখাতে হবে, তাহলে অবশ্যই অলওয়েজ welcome, ঠিক আছে? তো দিনের শেষে এটাই বলার, প্রিপারেশন ছেড়ে যাস না, ভালো থাকিস। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর কালকে দেখা হচ্ছে সন্ধ্যে 6টায়, ঠিক আছে? ভালো থেকো।